চিন্তা করুন এমন এক পাখির কথা যে পাখির জন্ম হয়েছে ছোট্ট একটা খাঁচার মধ্যে এবং তার বেড়ে ওঠা ওই খাঁচার মধ্যেই, এবং তাকে সকাল সন্ধ্যায় বলা হয় যে এই খাঁচাই আসলে সবকিছু, যে কিনা আমাদের ঝড় থেকে রক্ষা করতেছে, বৃষ্টি থেকে রক্ষা করতেছে। এমন খাঁচাবন্দি পাখিকে যদি আপনি কখনো বলেন যে এই খাঁচার বাইরে একটা উন্মুক্ত আকাশ আছে যেখানে তুমি চাইলে উড়তে পারো, অথবা যেখানে তুমি চাইলে যেখানে খুশি যাইতে পারো, কেউ তোমাকে বাধা দেবে না, তোমার জন্য রয়েছে উন্মুক্ত আকাশ, তুমি এই ছোট্ট খাঁচা থেকে বেরিয়ে আসো। আপনার কি মনে হয় না ওই যে পাখিটা ছোটবেলা থেকে খাঁচার মধ্যে বেড়ে উঠতেছে, তার কাছে এটা পাগলামো মনে হবে, তার কাছে এটা ইম্পসিবল টাস্ক মনে হবে, মনে হবে যে এসব কথা আসলে সম্ভব না। তার মনে হবে যদি আমি এই খাঁচার বাইরে যাওয়ার চেষ্টা করি তাইলে হয়তো নিচে পড়ে যাব এবং শিকারে এসে আমাকে ধরে নিয়ে যাবে। তাকে চিন্তাগতভাবে দাস করে রাখা হয় আর কি। এটা বলতেছে একটা কারণ আছে। আরেকটা উদাহরণ দেই। চিন্তা করুন একটা সার্কাসের হাতি ছোটবেলা থেকে কিভাবে তাকে ট্রেন করা হয়। তাকে ছোট্ট এক টুকরা শিকল দিয়ে বেঁধে রেখে যখন সে মানে সবচেয়ে বড় আকার ধারণ করে, সে চাইলেই কিন্তু ধাপ করে শিকলটা ছিঁড়ে ফেলতে পারে, জঙ্গলি হাতির মতো, যেখানে তার ব্রেনে কোনো শিকল পরানো হয় না। মেন শিকল পরানো হয় সার্কাসের হাতির তার চিন্তার শিকলে। এই কথাগুলো কেন বলতেছি, কারণ বাস্তবে আমাদের সাথে মিল আছে, এটা অনেক বেশি মিল আছে। চিন্তা করুন, আমাদের বাপদাদা কখনো কি এই হজের জন্য পাসপোর্ট অথবা ভিসার এই ঝামেলার মধ্যে কখনো যাইতে হইতো? কখনোই না। তারা বাগদাদে, বাগদাদ থেকে ট্রেনে ওঠে শাম হয়ে ফিলিস্তিন হয়ে আ মক্কা মদিনায় চাইলে সহজে হজ করতে পারতো আর কি। আ খুব বেশি দিন আগের কথা বলতেছি না আমি, এটা যে আসলে অনেক যুগ আগের কথা বলতেছি এরকম না, আশি নব্বই বছর আগের কথা আমি বলতেছি সিম্পল। কিন্তু মজার বিষয় হচ্ছে এমন কিছু মানুষ যারা কিনা ভারত অথবা পাকিস্তানের জীবনে কোনোদিন আসেও নাই, তারা ঘরে বসে, লিটারালি ঘরে বসে তারা পৃথিবীর মানচিত্রের উপর চোখ বন্ধ করে এমন কিছু দাগ দিছে যে দাগগুলো আমরা আমাদের হ্যাঁ ঈশ্বরের মতো ফলো করি আর কি বর্তমানে আমরা। মানে এই বাংলাদেশ পাকিস্তানের কথা বলতেছি, বলতেছি ওই সমস্ত ফিরিঙ্গিদের কথা যারা কিনা ম্যাকমোহন অথবা ডুরান্ড অথবা আ মানে সিরিল র্যাডক্লিফ, যারা কিনা মানে আমাদের চিন্তার জগতে বেরিয়ে পড়াই দিছে, বলতেছে ওই সমস্ত ফিরিঙ্গিদের কথা। চিন্তা করুন, ওই খাঁচার পাখির যেমন আসল ঠিকানা হচ্ছে উন্মুক্ত আকাশ, তেমনি এই মুসলিম উম্মার আসল ঠিকানা হচ্ছে খেলাফত। সারা বিশ্ব আমাদের, আল্লাহর জমিনে আল্লাহ মানে দিন কায়েম হবে, এটাই তো স্বাভাবিক। আমাদের এইম অথবা ভীষণ এমনটাই হওয়া উচিত না যেখানে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা হবে একমাত্র উদ্দেশ্য? তেমনটা মোহাম্মদ বিন সালমান করবে না, অথবা এরদোগান সাহেব এমনটা করবে না যে সারা পশ্চিম উম্মাকে একসাথে করে নিয়ে একটা বডিতে পরিণত করবে, এমনটা কখনোই করবে না। এর বিপরীতে যারা এই ধরনের কথা বলতেছে, যারা আসাবিয়ার বিপরীতে কথা বলতেছে, মোহাম্মদ বিন সালমান তো তাদেরকেও আটকায় ফেলতেছে। বর্তমান সময়ে বিষয়টা এমন হয়েছে, যারা কিনা প্রচলিত আইনের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে বাইরের এলিয়েন হিসাবে কাউন্ট করা হবে। বিষয়টা এরকম। আচ্ছা, এই কথাগুলো বলার পেছনে একটা বেশ বড় কারণ আছে। কারণ আমরা ছোটবেলা থেকে এমন এক পরিবেশে তৈরি হয়েছি, এমন এক পরিবেশে জন্ম নিয়েছি যেখানে আমাদের চিন্তাগতভাবে আমাদেরকেও দাস বানিয়ে রাখা হয়েছে। কার দাস বানানো রাখা হয়েছে? যে ওদের কাছে এফ সিক্সটিন আছে, আমাদের কাছে কিচ্ছু নাই, কিংবা ওদের কাছে আয়রন ডোম আছে, আমাদের কাছে প্রোটেক্ট করার মতো কিচ্ছু নাই। আমি বলতেছি সে অদৃশ্য প্রভুর কথা, যারা কিনা আমাদের উপরে এমনভাবে জেঁকে বসেছে, আ যাদেরকে খুশি করাই বর্তমান সময়ে আমাদের একমাত্র কাজ। তাদের তৈরি করা নিয়মে আমরা তাদেরকে খুশি করার জন্য উঠে পড়ে লেগেছি। আমি বলতেছি গণতন্ত্রের কথা, আমি বলতেছি তাদের আ চাপিয়ে দেওয়া ডলার ব্যবস্থার কথা, আমি বলতেছি তাদের চাপিয়ে দেওয়া আমাদের ফিলিস্তিনির মা বোনের রক্তাক্ত শরীরের কথা। সিরাত থেকে একটা ঘটনা আসলে খুব বেশি নাড়া দিচ্ছে এখন। আ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মুসান্না বিন হারেসার কথা আপনারা জানেন যে আ মক্কায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটা ডেডলক তৈরি হয়ে গিয়েছিল, তিনি আ ইসলামের দাওয়াতকে সম্প্রসারিত করতে পারতেছিলেন না। উতবা, শাইবা, আবু জাহেল, আ আবু সুফিয়ান অথবা ওয়ালিদ ইবনে মুগিরা, এদের মতো মানুষদের জন্য আসলে আ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় দাওয়াতটা খুব বেশি প্রসারিত করতে পারতেছিলেন না। তখন বনু সাইবানের একটা কাবিলার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যান যে তোমরা আমাকে আ ইসলাম গ্রহণ করো, প্রোটেক্ট করো, অথবা আমাকে ক্ষমতা দাও অথবা লোকজন দাও যার মাধ্যমে আমি ইসলামকে সারা বিশ্বে নাফিজ করব, সারা বিশ্বে বিজয় আ করবো আর কি ইনশাআল্লাহ।
তখন তারা বলতেছিল আমরা আরবের বিরুদ্ধে তো যুদ্ধ করতে পারবো, আমাদের কোনো সমস্যা নাই, আমাদের সেই শক্তি সামর্থ্য আছে, তবে আমরা কিসরার বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো না। ওই সময় সুপার পাওয়ার আর কি অবশ্য, যে আমরা আসলে খসরুর বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো না। মানে বিষয়টা এমন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিল যে তোমরা পারবা, তোমরা অবশ্যই পারবা। তখন তারা ইসলাম গ্রহণ করে নাই, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করে নাই। এর কিছুদিন পরে যখন বায়াতে উব্বা, দ্বিতীয় বায়াত বলা হয় উব্বা সানি, এর মাধ্যমে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নির্দিষ্ট রাষ্ট্রের মাধ্যমে গেল, তারপরে আস্তে আস্তে এমন একটা পর্যায়ে গেল যেখানে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ অথবা সপ্তম হিজরির দিকে এই বনু সাইবানের এই কাবিলাকে বিজয় করে নেয় আর কি, ইসলামের আন্ডারে নিয়ে আসে। তখন যে বলেছিল যে আমরা আসলে কিসরার বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো না, এই মুসান্না বিন হারেসা, ইনি আমাদের ইরাকের গভর্নর ছিল আর কি, ইনি এই কিসরার বিরুদ্ধে যুদ্ধ করতেছিল এবং এবং কিসরা বিজয় করছে উনি, মুসান্না বিন হারেসা নাম। আমি বলতেছিলাম যে আল্লাহ রাসূল আমাদেরকে ওয়াদা দিয়েছে, আল্লাহ আমাদের ওয়াদা দিয়েছেন, যদি আমরা তার দেওয়া ক্রাইটেরিয়াতে উত্তীর্ণ হইতে পারি তাইলে অবশ্যই তিনি আমাদেরকে দুনিয়াতে কর্তৃত্ব দান করবেন, এটা তার ওয়াদা। আমরা ঠিক মুসান্না বিন হারেসার মতো বিশ্বাস করতে পারতেছি না, অথবা আমরা বিশ্বাস করতে চাচ্ছি না। এখানে খালিদ বিন ওয়ালিদের সুন্দর একটা উদাহরণ আছে। যখন খালিদ বিন ওয়ালিদকে জিজ্ঞেস করা হইল, সাইফুল্লাহ আল্লাহর তরোয়ারি, সে হে খালিদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার সামনে বিশ বছর ছিল, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর ও নবুয়ত তোমার চোখে কেন বললো না, মানে তুমি কেন বিশ বছর পর্যন্ত ইসলাম গ্রহণ করো নাই? আমরা জানি সে মক্কা বিজয়ের কিছু আগে আমর ইবনুল আস আর খালিদ বিন ওয়ালিদ ইসলাম গ্রহণ করে। তো একটা লম্বা সময় পর্যন্ত, মক্কা বিজয়ের আগ পর্যন্ত, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর দুই থেকে তিন বছর আগে খালিদ বিন ওয়ালিদ ইসলাম গ্রহণ করে। তখন খালিদ বিন ওয়ালিদ যে উত্তরটা দিয়েছে সেটা আসলে লক্ষ্য করার মতো। এই সাইফুল্লাহ বলতেছিল যে আমরা আমাদের সিনিয়র যারা আছে তাদের আকলকে, তাদের চিন্তাভাবনাকে জাবাল পাহাড় সমান মনে করতাম। আমরা মনে করতাম আরে এত বড় বড় মানুষ যেহেতু ইসলাম গ্রহণ করতেছে না, এখানে আমাদের তো মানে চিন্তা করার প্রশ্নই আসে না। এই কথাটা বলতেছি, বর্তমান সময় আসলে আমরা আমাদের আকাবিরদের চিন্তাভাবনাকে এমন পর্যায়ে মনে করি যে তারা সম্পূর্ণ নির্ভুল। আমরা তাদের চিন্তাভাবনাকে একটা বার কোরআন হাদিসের আলোকে যাচাই করার প্রয়োজন মনে করি না। মানে আমাদের জন্মের আগ পর্যন্ত একটা সিস্টেম চলতেছে, আমরা চোখ বন্ধ করে আমরা মানে এটা ভেবেই নিই এটাই সঠিক, এর জন্য আমরা জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যাই একবারে ও কোনো কথা ছাড়া।
আমি বলতেছিলাম সাদ বিন মুয়াজের কথা, যে কিনা আল্লাহ রাসূলের কথা বিশ্বাস করেছে মাত্র ছয় বছর। তো ছয় বছরে এই সাদ বিন মুয়াজ এমনভাবে মৃত্যুবরণ করছে যেখানে আল্লাহ সত্তর হাজার ফেরেশতা তার জানাজায় আসছে, আল্লাহর আরশ কেঁপে উঠছে। এই এই সাদ বিন মুয়াজ ছয় বছরের ইসলাম পালনে, সাঁইত্রিশ বছর যুবকের কথা বলতেছি। মানে আসলে মানে আমাদের আবার টিউনিং এমনভাবে করা হয়েছে, যখন আমরা আহ সাহাবাদের কথা বলি তখন আমাদের সামনে আসলে তরবারি ভেড়ে ভেসে ওঠে না, আমাদের সামনে ভেসে ওঠে দাড়িওয়ালা বুজুর্গ সাদা পাগড়ি, ষাট বছরের হয়তো কোনো বয়স্ক মানুষের কথা। এই জন্য বললাম যে সাঁইত্রিশ বছরের একজন যুবক যে কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস করছে, তার সমস্ত কিছু, তার নেতৃত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিয়ে দিয়েছে, এমন মানুষের মৃত্যুর সময় আল্লাহর আরশ কেঁপে উঠছে। এটা হচ্ছে, এটা কোনো নবীর কথা বলতেছে না, আমি আবার টিউনিং করা আমাদের এভাবে যে হয়তো কোনো নবী হইলে হয়তো এই পর্যায়ে পৌঁছাতে পারে না, এটা সাহাবী, সাধারণ মানুষ আমার আর আপনার মতো, যেখানে সাঁইত্রিশ বছর বয়সে এমন মাকাম অর্জন করছে আর কি। চিন্তা করেন, মানুষ হিসাবে আমাদেরকে কি শেখানো যে আমাদের এই তিরিশ চল্লিশ বছরের বয়সে ফ্ল্যাট অথবা একটা গাড়ির মালিক হওয়া, কিন্তু এখানে সাদ বিন মুয়াজ এই সাঁইত্রিশ বছর বয়সে চিন্তা করো যে মানুষ হিসাবে কোন পর্যায়ে গেছে আর কি। এই উদাহরণগুলো আমাদের সামনে নাই, আমাদের সামনে এগুলা উপস্থাপন করা হয় না। আমরা কি করি এর বিপরীতে? আমাদের যারা আকাবির আছেন, আমাদের যারা আকা আছেন বর্তমান সময়ে, পশ্চিমাদের কথা বলতেছি, তাদের তৈরি করা নিয়মে আমরা আমাদের হাতের বেড়িকে আটকায় ফেলি। কিভাবে? আমরা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসকে মানি, আবার বেঞ্জামিন নেতানিয়াহুকে শাস্তি দিতে চাই। এটা সম্ভব? এটা এটা কি আসলেও সম্ভব কখনো? অথবা ডলার কারেন্সিকে আপনি কি আদর্শ মানতেছেন, আবার পশ্চিমাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, এটা কিভাবে? এটা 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 কিভাবে সম্ভব? সম্ভব না এটা। আপনি পশ্চিমাকে খুশি করতে চাইবেন, আবার ইরাককে বলবেন যে না, ওয়ার অন টেরর করা এদের উচিত হয় নাই। এটা সম্ভব না এটা। আমি বলতেছিলাম যে আমরা আমাদের শত্রুকে চিনতে ভুল করতেছি। আমরা হেকমতের নামে পশ্চিমাদের এত বেশি পা চাটতেছি, যেখানে ওয়াল্লাহি জাহান্নাম, মৃত্যুর সাথে সাথে জাহান্নাম আমাদের সামনে তুলে ধরা হবে যদি না আমরা এই অবস্থার পরিবর্তন না করি, যদি না আমরা এই একশো বছরের স্বপ্ন দেখা বাদ না দিই, যেখানে আমরা নিজেদেরকে মাজলুম হিসেবে উপস্থাপন করি। আল্লাহ মাজলুম কওমের সাহায্য কখনো করেন না।
আল্লাহ যদি বদরে যদি যুদ্ধ আমরা করতে না যাইতাম, তিনশো তেরো জন নিয়ে আমরা এক হাজার জনের বিরুদ্ধে যুদ্ধ করতে না যাইতাম, আল্লাহ কখনো আমাদের সাহায্য করতেন না। আমরা যদি মাসলুম কার্ড, ভিকটিম কার্ড খেলতাম, আল্লাহ কখনো আমাদের সাহায্য করতো না। মূল কথা হচ্ছে আমরা আসাবিয়া অথবা জাতীয়তাবাদের আঁচলে এত বেশি আটকায় আছে, যেখানে আমরা ফিলিস্তিনি ভাইদেরকে নিজেদের ভাই মনে করতে পারতেছি না, সুদানের ভাইদের আমরা নিজেদের ভাই মনে করতে পারতেছি না, কারণ তারা বাংলাদেশি না। এইটা হচ্ছে জাতীয়তাবাদের সবচেয়ে বড় অসুবিধা। আর আমরা আমাদের এইম এন্ড ভিশন সেট করেছি এই জাতীয়তাবাদ অথবা এই নেড়ি ভেতরে আওয়ামী লীগ, বিএনপি, গণতন্ত্র যুদ্ধ করাকে যেন আমরা আমাদের জীবনের উদ্দেশ্য বানিয়ে নিয়েছি এবং শহীদ ট্যাগ দিচ্ছি যদি আমরা এই গণতন্ত্রের জন্য মারা যাই। গণতন্ত্র যে আলাদা দিন, এই বিষয়ে আমি আলাদা একটা ভিডিও অবশ্যই বানাবো ইনশাআল্লাহ। তবে এখন পর্যন্ত অ্যাটলিস্ট এতটুকু ক্লিয়ার হওয়া উচিত আমাদের এই দিন ইন্নাল্লাহি ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। ইসলাম ব্যতীত কোনো দিন আল্লাহর কাছে গ্রহণ হবে না, না ক্যাপিটালিজম, না সোশ্যালিজম, না ডেমোক্রেসি। ডেমোক্রেসি আলাদা দিন, এখানে আমি আলাদা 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 ইজম হিসেবে ডেমোক্রেসিকে উপস্থাপন করলাম। এটা একটা নির্দিষ্ট কিছু কারণ আছে, আমি এটা পরের ভিডিওতে ইনশাআল্লাহ উপস্থাপন করব। আল্লাহর কাছে অন্য কোনো দিন গ্রহণযোগ্য না, শুধুমাত্র ইসলাম ব্যতীত। আর সমাধান একমাত্র খেলাফত। বিশ্বাস করুন, খেলাফত ব্যতীত ন্যায় প্রতিষ্ঠা সম্ভব না, গণতন্ত্রের মাধ্যমে কোনোদিনও না। চেষ্টা করতেছে একশো বছর ধরে, সম্ভব না, সম্ভব হবেও না সামনের একশো বছরে। যদি আমরা আমাদের আকাদেরকে খুশি করার চেষ্টা করি, ইহুদি মুশরিকরা কখনো আমাদের প্রতি খুশি হবে না। এগুলাই মাথায় ঘুরতেছিল, চিন্তা করলাম বলি, নিজের ভাষায় রেকর্ড করে রাখি যেহেতু নিজের প্রোফাইল। আসসালামু আলাইকুম।